সবাই কেমন আছেন? আজকে এই আমগুলো আমি কেটে নিয়েছি। এইটা টক আমের আচার তৈরি করব। এইটা লবণ, হলুদ, মরিচ এটা দিয়ে মেখে রাখতে হবে। আমি সকালে মেখে রেখেছিলাম, রাত্রে এই আচারটা আমি এখন তৈরি করব। এই তো দেখেন, আমি চুলাটা চুলায় চুলায় একটা কড়াই দিয়েছি, সাথে আমি রসুন থেতলে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। আর সাথে দেবো মেথি, বেশ কিছু মেথি দিবেন, আস্ত মেথি। এই তো রসুনটা এরকম, এই তো আমার রসুনটা হয়ে গেছে। এখন আমি আম দিয়ে দিলাম। আমের ভিতর থেকে যে পানিটা বের হয়েছে ওইটা ফেলে দিবেন। এখন আমি সবগুলো আমি এর ভিতরে এভাবে দিয়ে দেব। এই তো দেখেন আমার আচারটা, আমের আমের আচারটা এরকম হয়ে আসছে। যদিও মরিচ লবণ দেওয়া দেওয়া আছে এখানে, তারপরেও আমি আরও টেস্টের জন্য চিলি ফ্লেক্স দিয়ে দেবো। পানিটা ফেলে দিলে হয় কি ঝালটা কমে যায়, এজন্য ঝাল আবার পরে দিতে হয় আর কি। এই তো বেশ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এটা এখন এর সাথে মিশিয়ে উল্টিয়ে পাল্টিয়ে রান্না করব। এই আচারটা আমি ফ্রিজে রেখে সারা বছর খাবো আর কি। বাইরে আচার রাখলে দেখা যায় অনেক সময় হলো এ তেল চিটচিটে ভাব একটা কেমন গন্ধ আসে, এটা তা আসবে না। এটা ডিপ ফ্রিজে রেখে আমি সারা বছর সংরক্ষণ করে রাখবো আর কি, সারা বছর খাওয়ার জন্য। এর ফ্লেভার একদম টাটকা থাকে। আর এটা যখন আমি খাবো তখন আমি বের করে ওভেনে দু এক মিনিট বা তিন মিনিট বেক করে নিলাম, নিলে মানে সময় অনুযায়ী করে নিতে হবে এটা আর কি। ওভেনে বেক করলে আরও ওইটা অনেক টেস্টি হয়, আসলে খুবই সুন্দর হয় এটা। এ দেখেন কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও খুবই টেস্টি এই আচারটা, একবার হলেও ট্রাই করে দেখবেন। এই তো দেখেন আমার আচারটা একদম পারফেক্ট হয়ে গেছে। এইটা এখন আমি ঠান্ডা হলে জাস্ট বক্সে ভরে ভরে ফ্রিজে রেখে দেবো। তো আমার এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।